ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনোভাবেই সুইদে ইউনূস বলার সুযোগ নাই, কারণ তার গ্রামীণ ব্যাংক সহ আরও বড় বড় দাতব্য 5টি প্রতিষ্ঠান রয়েছে। তার সম্পর্কে আমি অনেক গবেষণা করেছি। তাকে গবেষণা করার মতন জ্ঞান এবং বুদ্ধি, শিক্ষাযোগ্যতা আমার মধ্যে নাই। বাংলাদেশ নয় শুধু, গোটা ওয়ার্ল্ডের জন্য, বিশ্বের জন্য তিনি একজন বিশ্বনেতা, যিনি বাংলাদেশের বর্তমানে প্রধানমন্ত্রী হয়েছেন, প্রধান উপদেষ্টা হয়েছেন। আমি লক্ষ্য করেছি আমার মতো কিছু আলেম তাকে সুদখোরের তকমা লাগিয়েছে। এমনকি দেশ থেকে পালানো সাবেক প্রধানমন্ত্রীও তাকে শহীদ ইউনূস বলেছেন। আসলে তিনি সুদ কেন খাবেন? আমরা তার নামে অপবাদটা দিয়েছি, তার তো কোনো অভাব নেই। আপনার আমার মতো সমাজে যারা সুদি টাকা লাগায়, 1 লাখ টাকা 1000 নাকি 3000 টাকা মাসে নেয়, তিনি যদি টাকার বিনিময়ে সুদ খাইতেন, বাংলাদেশে নয় গোটা পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হয়ে যেতেন তিনি। তার যে দাতব্য প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই প্রতিষ্ঠানের লাভের যত টাকা, গ্রামীণ ব্যাংক বলেন, গ্রামীণ সিং বলেন, পল্লী উন্নয়ন বলেন, সৌরবিদ্যুৎ বলেন, মৎস্য চাষ বলেন, গ্রামীণ উন্নয়ন বলেন, যত প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠান থেকে যত লাভের টাকা আসে, তিনি তার গ্রাহক এবং কর্মীদের জন্য তা ফান্ডে জমা রাখে এবং সুষম বন্টনের মাধ্যমে তাদেরকে তিনি টাকাগুলো দিয়ে দেয়। তার তো টাকার কোনো অভাব নেই। আপনি জানলে অবাক হবেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার প্রোগ্রাম নেওয়ার জন্য বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা 1 বছর আগের থেকে শিডিউল নেওয়ার জন্য সিরিয়াল দিয়ে বসে থাকা লাগে। আমার মতো বক্তাকে তো 1 মাস আগে ফোন দিলেই মাহফিল পাওয়া যায়। আমাদের দেশের প্রধানমন্ত্রী যারা, আমাদের দেশের বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী যারা, তারা ইচ্ছা করে শিডিউল দেয় মিটিংয়ের, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে সময় নিয়ে, তারিখ নিয়ে তারপরেই প্রোগ্রাম করতে হয়। তিনি একটা প্রোগ্রাম করার জন্য বাংলাদেশি টাকার 1 কোটি টাকার উপরে সম্মানই পায়। তিনি এটা চেয়ে নেন না, মানুষ তাকে সম্মান করেই দেয়। অতএব তিনি যদি 30 দিনে 30টা প্রোগ্রাম করেন, বছরে যদি 365 দিনের 100 দিনও তিনি যদি প্রোগ্রাম করেন, 1 ঘন্টার জন্য যদি বাংলাদেশি টাকার 1 কোটি টাকার উপরে পায়, তার কি টাকার অভাব হয়? তাকে শহীদ ইউনূস বলে আমরা একজন বিশ্ব নেতাকে পাওয়ার পরও তার মন ভাঙার চেষ্টা করছি, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা তারাই করতে পারেন যারা তার মতন যোগ্যতা অর্জন করেছে, তারাই করা সম্ভব। এছাড়া আপনার আমার মতো চুনোপুঠিয়ার খুইদে নেতা ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করা শোভা পায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে পরিপূর্ণ হিদায়েত নসিব করুন এবং ইসলামের জন্য, মানবতার জন্য তিনি যেন কাজ করতে পারে, আল্লাহ পাক তাকে কবুল করে নিন।